আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। এই যে একটা মেশিন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পিপি বেল মেশিন। মেশিনটার নাম হচ্ছে পিপি বেল মেশিন। তো এটা কার্টনগুলোকে, এই যে দেখতে পাচ্ছেন যে কার্টন, এই কার্টনগুলোকে বেল করে বাঁধা হয় এবং এটা বিভিন্ন জায়গায় যায়, শিপমেন্ট হিসেবে যায়। তো মেশিনটা একটু সমস্যা, এটা হচ্ছে বেল সময় মিসিং করে, মানে কাটিং হয় না, এটার প্রবলেম। তো এটা সমাধান করা হচ্ছে। তো ভিডিওটা সবাই দেখবেন পুরোপুরি। দেখুন, মেশিনটা স্টার্ট করা হলো, এটা প্রায় ঠিক হওয়ার দিকে আছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।